হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। মেরি ক্রিসমাস ডে বন্ধুরা। আজকে হলো বড়দিন। আজকের দিনে তোমরা সকলে অনেক অনেক আনন্দ মজা করো, পিকনিক করো, পুরো দিনটা ভীষণ আনন্দ মজা করে কাটাও। তো আমাদের সেরকম কোনো কিছুরই প্ল্যানিং নেই, এবছরই কোনো কিছু প্ল্যানিং করা হয়নি, নাহলে প্রত্যেক বছর কিছু না কিছু প্ল্যানিং থেকে থাকে। এবছরটা কেন এরকম হলো কি জানি। তো রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন রান্নাঘরে চলে এলাম দু জায়ের জন্য দু কাপ লাল চা বানাতে, তার সাথে একটু মুড়ি। ঠান্ডা তো বেশ জাঁকিয়েই পড়েছে কয়েকদিন হলো, খবরে বলছে নাকি আরও ঠান্ডা পড়বে। তো যাই হোক, ভালো কথা, ঠান্ডায় একটুখানি গরম গরম চা হলে মন্দ হয় না। যদিও চায়ের কোনো নেশা বা চায়ের প্রতি কোনো আসক্তি আমার নেই, বাট ওয়েদার ডিমান্ড থাকলে বা ঠান্ডা হলে তবে খেতে মন্দ লাগে না। তো দুজনে ভাবলাম যে একটুখানি চা খেয়ে নিই। তো চা আর সাথে মুড়ি দিয়ে বেশ ভালোই খেলাম চাটা। আমার আবার মুড়িতে চা খেতে বেশ ভালো লাগে। এখনও সবাই ঘুমাচ্ছে, শুধু যা আমি ঘুম থেকে উঠেছি। ওরা আবার ঘুম থেকে উঠলে ওদের জন্য আবার দুধ চা করব। তো যাই হোক, কালকে রাত্রে জানো তো ওপর ঘরে শুয়েছিলাম। এখন তো ওপর ঘরে শোয়া হয় না, কারণ ওপর ঘরে কাজ আরও হচ্ছে, একটু মানে অপরিষ্কার রয়েছে, তাই জন্য আমরা নিচেই ঘুমাচ্ছি। তো হঠাৎ করে কালকে তোমাদের দাদাভাই এখানে শুতে শুতে বলল, না চলো আজকে একটু ওপর ঘরে ঘুমাই, অনেকদিন হলো ওপর ঘরে ঘুমাইনি। ভালো কথা, ওপর ঘরে ঘুমাচ্ছিলাম। তো এখন দেখো নিচের বিছানাটা গুছিয়ে নিয়ে কালকেরই কিছু জামা কাপড় যেগুলো আমি সোফার মধ্যে রেখেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিয়ে যে যা জায়গা মতো করে তুলে দেবো। জানো তো সকালে ঘুম থেকে উঠে এই অভ্যেসগুলো যদি আমরা মানে কি অভ্যস্তে পরিণত হয়ে যায়, তাহলে দেখবে আমাদের ঘর সব সময় পরিপাটি থাকবে। যেমন দেখো ঘুম থেকে উঠে প্রথমে যদি আমরা বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই, জামা কাপড়গুলো পরে থাকলে সেগুলো যদি সকাল সকালে গুছিয়ে নিই, তাহলে দেখবে ঘরটা পরিপাটি রাখতে কোনো অসুবিধাই হবে না। তো দেখো আমার জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, যে যে জায়গা মতো করে তুলে দিলাম। মামামের এই স্কুল ব্যাগটা আমি কেচেছিলাম, তো শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম ওর সমস্ত বুকস কপিগুলো যেমনটা ওর ব্যাগের মধ্যে থাকে সব কিছু গুছিয়ে রেখে দিই। তাই খুঁজে খুঁজে ওর মানে বুক আর কপিগুলো বার করে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। বলতে বলতে বেশ কিছুদিনই হয়ে গেল যে মামামের স্কুল বন্ধ রয়েছে। ছুটিটা যে কিভাবে কেটে যায় আমরা কেউ বুঝতে পারি না। আর কয়েকদিন পরেই আবার স্কুল ওপেন হয়ে যাবে। এই ঠান্ডার সময় সকাল সকাল বাচ্চাদের যে ঘুম থেকে উঠতে কত কষ্ট, কি আর বলবো। এখন তো বেশ ভালোই আছে ওরা, বেলা পর্যন্ত ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, ঘুরছে। তো নিচের ঘরে বাসি কাজকর্ম মানে ঝাঁট দেওয়া, ঘর মোছা সবই হয়ে গেছে। আমি ঘুম থেকে ওঠার আগে যা করে নিয়েছি, শুধু আমার ঘরটা হয়েছিল না, কারণ আমার ঘরে চাবি তালা দেওয়া ছিল। কালকে তো আমরা ওপর ঘরে শুয়েছিলাম, তাই নিচের ঘরে ঘরটা চাবি তালা দিয়ে দিয়েছিলাম। আমি যখন ওপর ঘরে ঘুমাতে যাই তখন নিচের ঘরটা খোলা না রেখে আমি চাবি তালা দিয়ে দিই, যার জন্য এখন আমি দেখো মানে ঘরটা পরিষ্কার আরও করে ঝাঁট দিয়ে নিচ্ছি, এরপরে ঘরটা মুছে নেব। তো বলো, আজকে তো পঁচিশে ডিসেম্বর, বলতে বলতে এবছরের আর কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে, তারপরে আবার নতুন একটা বছর শুরু হবে, নতুন একটা জীবনের পথ চলা শুরু হবে। তো আজকের দিনে তোমরা কে কী করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। কেউ বা ঘুরতে যাচ্ছ, কেউ বা পিকনিক করছো, বিশাল আনন্দ মজা করছো, তাই না? সত্যি খুব আনন্দ মজা করে কাটাও, এটাই আমি চাই। স্পেশাল দিনগুলোতে যদি আমরা একটু আনন্দ মজা করে নাই বা কাটালাম, তাহলে স্পেশাল দিনগুলো কীভাবে ফিল করবো, তাই কি না বলো? প্রত্যেক বছর আমাদেরও কিছু না কিছু প্ল্যানিং থাকে, পঁচিশে ডিসেম্বর বলো, থার্টি ফার্স্টে বলো, ফার্স্ট জানুয়ারি বলো, কোনো না কোনো প্ল্যানিং থেকে থাকে। এই বছর জানি না কেন কোনো প্ল্যানিংই আমাদের নেই। তোমরা তো জানো আমাদের বাড়ির ছাদের উপরে পিকনিক আরও সব হতো থার্টি ফার্স্টে। এবছরে সেরকম মানে কোনো কিছুই উচ্চবাচ্য কেউ করছে না। আমি জানি না কী হবে না হবে, কীভাবে কাটবে না কাটবে এই দিনগুলো। আজকেও দেখো সেরকম কোনো কিছুই স্পেশাল নেই, নর্মালি রয়েছে। তো ওদের দাদাভাইকে একবার বলেছিলাম যে আমাকে পার্ক স্ট্রিটে নিয়ে যাও আলো দেখাতে, বা তোমাদের দাদা ভাই বলছিল যে না যাওয়া যাবে না, বাইক পার্কিংয়ে ওখানে ভীষণ অসুবিধা, ভালো লাগে না, যাব না। জানি না কি করবে না করবে, ও তো অফিসে যাবে বললো। তো যাই হোক, এদিকে সবার চাটা খাওয়া হয়ে গেছিলো, অনেক চায়ের বাসন পড়েছিল, সেগুলো মেজে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে ঠাকুর ঘরে প্রণাম করতে এলাম, যা পুজো দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের ঠাকুরকে মোয়া দিয়ে পুজো দেওয়া হয়েছে, মোয়া সন্দেশ দুটো দিয়েই পুজো দেওয়া হয়েছে।
এখন একটা বড় কাজ করতে বসলাম। বড় কাজ বলতে কালী পুজোর সময় এই সেলগুলো আনা হয়েছিল, তো আমি সেই সময় এই সেলগুলোকে তুলে রেখে দিয়েছিলাম যে এটা দিয়ে আমি কোনো কিছু একটা বানাবো, তো সেটাই বানাতে বসছি। এটাকে আমি ফ্লাওয়ার ভাস তৈরি করব। তো তার জন্য দেখো আমি এখানে এই গোল্ডেন র্যাপারগুলো কিনে নিয়ে এসেছি। এখন এই গোল্ডেন র্যাপারটা দিয়ে এগুলো কভার করব, দিয়ে এর উপরে ফুল রাখবো, মানে ফ্লাওয়ার ভাসের মতো দেখতে লাগবে অনেকটা আর কি। তো চলো দেখা যাক কতটা কি করতে পারি। তো চল নে, কর কর কর। তো এই আঠাগুলো ওই যে ঘরের কাজ হচ্ছিলো সেই আঠাগুলো ছিল, ভাবলাম ওই আঠাগুলো দিয়ে এই র্যাপারগুলো যদি মোড়া যায় আর কি।
বলে।
হ্যাঁ নিয়ে বসা, পুরো মাপে মাপে হয়ে গেছে ব্যাপারটা। দেখ এই এক কাজ কর, নিচে এবার একটু ফাঁকা থাকলে হবে, কিন্তু ওপরে একটা ফাঁকা রাখলে হবে না। ঘোরা ঘোরা এবারে হয়ে গেছে, ঘোরা, হ্যাঁ ওটাকে ঘোরা,
আঠা লাগাতে হবে খুলে।
দাঁড়া না, কর কর, মাঝখানে একটা আঠা লাগাতে হবে মনে হয় না। তো এই দেখো কত সুন্দর হয়ে গেল, আঠা দিয়ে বেশ সুন্দর করে র্যাপার করে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে। তো বাকিগুলো করে নিই, তারপর তোমাদেরকে সবটা দেখাবো। তো এই দেখো চারটে ফ্লাওয়ার ভাস বানিয়ে নিলাম, ঠিক আছে। তো এবারে ফুলটা দিয়ে দেখি কতটা ভালো লাগে না লাগে, তোমাদেরকেও দেখাই। দেখো এই যে আমি একটা কোনায় রেখে দিয়েছি, তো এরপর ফুলটা দেওয়ার পর কেমন লাগে দেখি। দিয়ে ফুলটা দিয়ে এই দেখো, দেখো কেমন লাগছে বলো। থাকলে সত্যি অনেক কিছু হয়। দেখো কত সুন্দর লাগছে, কেউ এমনি দেখলে বুঝতেই পারবে না যেটা সেলের খোল, কেউ দেখলে বুঝতে পারবে না। দেখো কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। দাঁড়াও আরেকটা করে দেখাই। রাখ, এগুলো কোন কোন দেখে রেখে দিলে সব থেকে ভালো, তবে এর নিচে আরও কিছু একটা দিয়ে রাখলে আরও ভালো হয়। এটা ছোটো টুলের ওপর রাখলে জিনিসটা আরও দেখতে সুন্দর ভালো লাগবে। তো দেখো এইভাবে করে রেখে দিতে পারো। দেখো কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে, মানে ওপর থেকে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা সেলের খোল। খুব ভালো লাগছে, আমার বুদ্ধিটা কাজে লাগিয়েছি। তো তোমরাও এভাবে চাইলে করতে পারো, ঘর সাজানোর জন্য এভাবে করতেই পারো, ভালো লাগবে।
ওই কাজটা করে সমস্ত কি বলে সবজি মশলাপাতি নিয়ে ছাদের ওপরে আসর পাতিয়ে বসে পড়লাম। আজকে রোদটা একটু হালকা রয়েছে, তাই চাদরটা মানে ওপরে খাটাইনি, নিজেই পাতিয়ে বসে পড়লাম। টিফিন পর্যন্ত করিনি, টিফিন এখানে বসে বসেই আজকে করব। পাউরুটি আছে ফ্রিজে অনেক, তো যাকে বললাম পাউরুটিটা গরম করে নিয়ে আয়, খেজুর গুড় সাথে পাউরুটি খাবো। তো ও নিয়ে আসছে, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তাই ভাবলাম কী করা যায়। দেখলাম দুটো বড় বেগুন রয়েছে, আর এখন শীতকালে বেগুন খেতে যে কী ভালো লাগছে সেটা আমি কী বলবো, সেটা ভাজা হোক বা পোড়া হোক, বেগুন খেতে খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে, বেশ ভালো লাগছে। তাই বেগুনটা কেটে ফেলেছি, ভাজা করব। আর এইদিকে পেঁপে, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে মুগ ডাল করব। আর ভাতে একটুখানি উচ্ছে আলু ভাতে আর কুমড়ো দিয়ে দেবো। এই হলো আজকে রান্না বান্না। বেগুনটা ভীষণ নরম ছিল। আমাদের বাড়িতে এখন কোনো সবজি রান্না হোক কিংবা না হোক, বেগুন মোটামুটি প্রত্যেক দিনই হচ্ছে, সেটা পোড়া হোক বা ভাজা হোক। আমার মাম্মাম যে বেগুন খেতে কী ভালোবাসে তোমাদেরকে কী বলবো। তো যাই হোক, বেগুনে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখো পেঁপে আর ফুলকপিটা ভেজে নিচ্ছি। ডাল করবো যেহেতু সেজন্য একটুখানি ভেজে নিই, না হলে কেমন একটা গন্ধ হয়, তাই এই সবজিগুলো একটু ভেজে নিতে হয়। তারপরে মুগ ডালটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। দেন এখন আমি জল দিয়ে দিচ্ছি।
এবারে এটা সেদ্ধ হতে থাক, সেদ্ধ হতে একটুখানি সময় লাগবে, ততক্ষণে আমরা টিফিনটা করে নেবো। তোমাদেরকে তো বললাম যে পাউরুটি আর খেজুর গুড় দিয়ে আজকের ব্রেকফাস্টটা করব, তো সেটাই করতে বসে গিয়েছি। এই প্রথমবার মনে হয় আমি গুড় দিয়ে পাউরুটি খেলাম, খেয়ে মজাও পেয়ে গেলাম। নেক্সটবার খাবো। আজ পর্যন্ত আমি রুটি দিয়ে গুড় খেয়েছি কিংবা কি বলে পিঠে দিয়েও গুড় খেয়েছি, কিন্তু পাউরুটি দিয়ে এই প্রথমবার খেলাম, খেয়ে মজা পেলাম। নেক্সটবার সত্যি খাবো। তো যাই হোক, খাওয়া দাওয়াও হচ্ছে, ওদিকে রান্নাবান্নাও হচ্ছে, সব মিলিয়ে বলছি না ছাদের ওপর আমাদের বেশ কয়েক মানে কয়েকদিন ধরে পিকনিকই হচ্ছে বল বলা চলে। ডালে ফোড়ন দিয়ে নিলাম, ডালের কালারটা কিন্তু দারুণ এসেছে। এইবারে আমি বেগুনগুলো ভাজা করে নেব, আর বেগুন ভাজা হয়ে গেলে রান্নাবান্নাও হয়ে যাবে। শুধু রান্নার শেষে উনুনে দুটো বেগুন সরি টমেটো দিয়ে দেবো। টমেটো পোড়া খাবে বাবা, টমেটো পোড়ার সাথে একটুখানি চিনি দিয়ে দেবো, দিলে বাবার মানে খাওয়া হয়ে যাবে ভাত। যাই হোক, দেখো রান্নাবান্না সবই হয়ে গেছে, এদিকে টমেটো পোড়াও হয়ে গেছে। তো সব খাবার নিয়ে এসে আমি এই উপরটাতে রেখেছি, এখানে বসেই খাওয়া দাওয়া হবে। তার আগে ওখানে কিছু বাসন পড়ে আছে, সেগুলোকে মেজে নেবো, দেন খেতে পারবো। তো ছাদের ওপর রান্নাবান্না করতে মজা তো লাগছে, কিন্তু সাজাও হচ্ছে। সাজাটা কী বলো তো, এই যে মানে কালো কড়াগুলো মাজতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এদিকে উনুনের ধারে রোজ রোজ বসে বসে স্কিনটাও খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন অনেক কালো হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই তো তাই বলছে, বলছে আর রান্নাবান্না করতে হবে না, কালো হয়ে যাচ্ছে, রান্নাবান্না করতে হবে না। কিন্তু মজাও লাগছে, যার জন্য রান্নাবান্না করছি। তো ছাদটা একটুখানি ধুয়ে দিলাম, খাওয়া দাওয়ার পরে পুরোটা ধোবো।
তো এই যে আমাদের খাবার বাড়া হচ্ছে, প্রথমে বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা খাবো। বাবা গেছে স্নানে, এতক্ষণ আসেনি, সেই জন্য বাবার জন্য আমরা ওয়েট করছি। আসছে?
ঘরে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে যা ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে ঘুমিয়ে বসে।
ও তো ও অনেকক্ষণ থেকে বাবাকে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই। আমি ভাবলাম হয়তো বাথরুমে গেছে, না বলছে ঘুমাচ্ছিল। তো যাই হোক, মামাম ডেকে এসছে, ও দাদু আসছে, দাদু এলে আমরা খেতে বসবো। আর এদিকে বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। প্রচণ্ড আজকে হাওয়া হচ্ছে, খুব ঠান্ডা লাগছে, ভীষণ হাওয়া হচ্ছে, যার জন্য আমি এই চাদরটা নিয়ে রাখছি। কখনো কখনো গরম লাগছে খুলে ফেলছি, আবার কখনো কখনো ঠান্ডা লাগছে তাই গায়ে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড হাওয়া হচ্ছে, দেখো খুব হাওয়া হচ্ছে। তো চলো আমরা সবাই বসে খেয়ে নিই, এবারে গরম গরম খাবো।
তোমাদের সাথে আমার দেখা হচ্ছে ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা নাগাদ। তোমাদের দাদাভাই তো আমাকে সারপ্রাইজই দিয়ে দিল। তোমাদেরকে তো বললাম যে আমার কোনো প্ল্যানিং নেই, তো হঠাৎ করে তোমাদের দাদাভাই চারটের সময় বাড়ি চলে এসছে। এসে বলছে সোনালি বেরোবো আমরা একটু পরে, চলো একটুখানি ঘুরে আসি। আমি বললাম তুমি তো কোনো কিছু বললেই না। বলছে সবই যদি বলে দিতাম তাহলে সারপ্রাইজটা কী থাকতো। তো যাই হোক, খুব মানে খুব আনন্দ হয়েছি আমি ও যখন বলে এই কথাটা। পঁচিশে ডিসেম্বরে ঘরে থাকতে কার ভালো লাগে বলো তো? সবাই চায় তো এই এই সব দিনগুলোতে একটু বাইরে বেরোতে, একটু আলাদাভাবে আনন্দ মজা করতে। তো যাই হোক, আমরা চলে এলাম চার্চে। আমার বাড়ির কাছাকাছি এই চার্চটা পড়ে, কিন্তু কোনো বছরই আসিনি, এই প্রথমবার এলাম, ভীষণ ভালো লাগলো।
তারপরে আবার একটা চার্চে এলাম। তো সবই কাছাকাছির মধ্যেই ছিল জানো তো, কিন্তু আজ পর্যন্ত তোমাদের দাদাভাই আমাকে এইগুলো মানে এই সব জায়গায় নিয়ে আসেনি, এই প্রথমবার নিয়ে এলো। কারণ এর আগে যতবারই গেছি পার্ক স্ট্রিটে গেছি, তাও বেশিবার নয়, এক বছর দু বছর মতো গেছিলাম, তাও ঝগড়াঝাটি করে। কারণ তোমাদের দাদাভাই একদমই আমাকে নিয়ে যেতে চায় না, কারণ ওখানে নাকি ভীষণ পার্কিংয়ের অসুবিধা হয়, ওর নাকি একদম ভালো লাগে না, তাই আমাকে নিয়ে যেতে চায় না। এবারেও বলেছিলাম, নিয়ে যায়নি। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। আমি অনেকক্ষণই বসছিলাম ওখানে, মানে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, সকালবেলাই জানো তো আজকে ননদ ফোন করেছিল যে তোদের কী প্ল্যানিং? আমি বললাম না না, আমার তো কোনো প্ল্যানিং নেই, তোমার কী প্ল্যানিং? তো ও বললো আমি একটু সাউথ সিটিতে যাবো, তুই যদি যাবি তো চল। তো আমি বললাম না না, আমি যাবো না, আসলে তোমাদের দাদাভাইকে ছাড়া আমি না কোথাও যাই না, ভালো লাগে না একা একা বেরোতে, ও না হলে আমার কোথাও যেতে ভালো লাগে না। তো যাই হোক, ননদরা বলছিল, আমি গেলাম না। আমার সাউথ সিটিতে যাওয়ারও ভীষণ ইচ্ছে ছিল মেয়েটাকে নিয়ে, যাই হোক কিছু করার নেই, ওই হলো ব্যাপার আর কি। তারপরে তোমাদের দাদাভাই আমাকে আরেকটা চার্চে নিয়ে এলো, সব থেকে বড় চার্চ চার্চ আমাদের ওখানকার মধ্যে, এই যে সেন্ট পলস চার্চ। কিন্তু এই চার্চটা আমরা দেখতে পেলাম না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, আমরা ঢুকতেই পারিনি, তাই সামনে থেকে ঘুরে চলে এসেছিলাম।
এখন বাজে জানো তো বারোটা পনেরো। তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করা হয়নি, আসলে শেয়ার করতে ইচ্ছেও হয়নি, সময়ও পাইনি, আর ফোনে চার্জও ছিল না। তো কি হয়েছে তোমরা তো দেখলে যে আমরা চার্চে আরও গেছিলাম, তো ওখানে একটা মেলা বসে, মেলা ঘুরেছি, ওখানে খাওয়া দাওয়া করেছি, দিয়ে বাড়িতে এসেছি। আর আমাদের সাথে যে গেছিলো তোমাদের দাদাভাই বন্ধু, বন্ধুর বউ, বন্ধুর বউ, ওরাও আমাদের বাড়িতে এসেছিলো। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো যে চলো ছাদের উপরে একটা ছোটোখাটো পিকনিক করা যাক। তো আজকে তো বৃহস্পতিবার, বাড়িতে তো মাছ মাংস হবে না, তাই ভাবলাম কি করা যাবে, মানুষকে তো আর নিরামিষও খাওয়াতে পারবো না, তাই আমি ভাবলাম যে এক কাজ করি, ডিম করে নিই। তো ডিম আলুর কষা আর রুটি করেছিলাম। তারপরে ওই বাইরে থেকে পকোড়া আরও অনেক কিছু কিনে এনেছিলাম, তো সেগুলো খাওয়া দাওয়া হলো। তো তোমাদের সাথে সেগুলো কোনো কিছুই শেয়ার করা হয়নি। সত্যি কথা বলতে কি ফোনে চার্জ ছিল না, ফোনটা নিচে চার্জে দিয়ে আমি ওপরে সব কাজকর্মগুলো করছিলাম, আর ভালো লাগেনি ভিডিও করতে, তাই জন্য কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না হয় না। আমাদের বাড়ি দুটো মিস্ত্রি, ওরা দুজন আর আমরা বাড়ির সকলে মিলে ছাদের উপরে রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, বেশ ছোটোখাটো আনন্দ মজা হলো। পঁচিশে ডিসেম্বর যে এরকম একটা সময় কাটাবো সেটা ভাবিনি। শুতে চলে এলাম, ভাবলাম চলো ভিডিওটা শেষ করি, তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আর তোমাদের সবার কেমন কাটলো, আশা করছি তোমাদের সকলে খুব ভালো কেটেছে, খুব আনন্দ মজা করেছো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে।